সারা দেশে এবারের ঈদ উল ফিতরের দীর্ঘ ছুটিতে পর্যটন নগরী কক্সবাজারে লাখো পর্যটকের ঢল নেমেছে। সৈকতের লাবণী পয়েন্ট থেকে শুরু করে মেরিন ড্রাইভের ইনানী পাটুয়ারটেক পর্যন্ত পর্যটকের ভিড় দেখা গেছে। শহরের হোটেল ও গেস্ট হাউসগুলো পর্যটকে পরিপূর্ণ। ১ এপ্রিল মঙ্গলবার ঈদের দ্বিতীয় দিন সকাল থেকে সৈকতের সব পয়েন্ট লোকে লোকারণ্য ছিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পর্যটকের ভিড় আরও বাড়তে থাকে। লাখো পর্যটকের পদচারণায় মুখরিত হয়ে ওঠে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। গরম উপেক্ষা করে পর্যটকরা সৈকতের অপার সৌন্দর্য উপভোগ করতে আসেন। শুধু সমুদ্র সৈকত নয়, ইনানীর পাথুরে সৈকত, দরিয়ানগর, হিমছড়ি, ডুলাহাজারা, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক এবং রামু বৌদ্ধ মন্দিরও পর্যটকের ভিড়ে মুখরিত। হোটেল ব্যবসায়ীরা জানান, শহরের ৫.৫ শতাধিক হোটেলে প্রায় ৯০% কক্ষ বুকড হয়ে গেছে। আজ থেকে শতভাগ বুকিং পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী ৫ এপ্রিল পর্যন্ত পর্যটকের ঢল অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। হোটেল মালিক সমিতির নেতারা জানান, প্রতিটি হোটেলে নির্ধারিত ভাড়ার তালিকা টানানো থাকে এবং প্রতারণা এড়াতে অনলাইন বুকিং ব্যবস্থাও চালু রয়েছে। এদিকে সৈকতে আগত পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ সহ বিভিন্ন সংস্থা কাজ করছে। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার জোনের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, সৈকত সহ অন্যান্য পর্যটন কেন্দ্রে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত টহল ও অভিযোগ কেন্দ্র চালু রাখা হয়েছে।
আপনাকে এবং সবাইকে ঈদের শুভেচ্ছা, পর্যটকদেরকেও ঈদ মুবারক। আমরা এবার যে 4.5 লাখ থেকে 5 লাখ পর্যটক আসবে এবং বরাবরের মতো আমাদের এবার নিরাপত্তা ব্যবস্থা খুবই শক্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এই আলোকে আমরা ছিনতাইকে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি। কোনো পর্যটক যেন ছিনতাইয়ের কবলে না পড়ে তার জন্য আমরা অসংখ্য ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি, ইতিমধ্যে আমাদের অভিযান চলছে।
জেলা পুলিশের সহযোগিতায় পর্যটকদের যে কোনো সমস্যা দ্রুত সমাধানের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে ঈদের আগে ট্যুরিস্ট পুলিশ ঘোষিত ১৭টি কর্মসূচির বাস্তবায়ন দৃশ্যমান নয় বলে অভিযোগ করেছেন অনেক পর্যটক সহ স্থানীয়রা। ঈদের ছুটিতে কক্সবাজারের পাশাপাশি Marine Drive, Himchari, Inani, Patuartek, Burmese market, Maheshkhali ও রামুর বিভিন্ন পর্যটন স্পটেও পর্যটকদের ভিড় দেখা গেছে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.